আল্লাহ যাকে এত সম্মানিত করেছে, এতটা মর্যাদা দিয়েছে, জিবরাইলকে পাঠিয়ে দিল, ও জিবরাইল দুনিয়া জমিনে চলে যাও, আমার হাবিবকে যে উঠিয়ে নিয়ে আসো। হযরতে জিবরাইল চলে এলেন দুনিয়া জমিনে এসে আমার রাসূলুল্লাহ ঘুমাচ্ছেন দেখে জিবরাইল বলতে লাগলেন, আল্লাহ আপনার হাবিব ঘুমাতে লেগেছে। এ যুবকেরা, আল্লাহ যখন পাঠিয়েছে, আল্লাহ তো নবীর থেকেও বড়। এ কথা বলছো না? আল্লাহ তো নবীর থেকেও বড়, আল্লাহ তো মালিক, আল্লাহর সঙ্গে কোনো তুলনাই হয় নাকি? আল্লাহ তো মালিক। তা মালিক যখন পাঠিয়েছে, যাও আমার বন্ধু মোহাম্মদ রসুলকে ডেকে নিয়ে আসো, তার হুকুম তো আল্লাহ, ডিউটি তো আল্লাহ পাঠিয়েছে। রসুল ঘুমোচ্ছে, জিবরাইল তো সে ডাকতে পারতেন, গায়ে হাত দিয়ে হোক বা মুখে হোক, হুজুর ওঠেন, আস্তে আস্তে হুজুর ওঠেন, আদবের সাথে বলতেন হুজুর ওঠেন, আল্লাহ ডেকেছে, হুজুর ওঠেন, আল্লাহ দাওয়াত দিয়েছে, হুজুর ওঠেন। পারতেন না কেন? আল্লাহ তো পাঠিয়েছে আমার, আমার হাবিবকে নিয়ে আসো, আমার ডিউটি নিয়ে যাওয়া।
জিবরাইল কিন্তু তা করলো না। জিবরাইল এসে আল্লাহ নবী ঘুমাচ্ছে দেখে আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার হাবিব ঘুমাচ্ছে, আমি জিবরাইল কি করে উঠাবো? আমার আল্লাহ জানিয়ে দিলেন, জিবরাইল রে, আমার হাবিবের কদমের গোড়ায় বসে যাও, আমার হাবিবের কদমের তালুর নিচেতে তোমার ঠোঁট লাগিয়ে চুমা দাও। আরো জোরে বলুন সুবহান।
কেন জিবরাইল আলাইহিস সালাম জানে বেশাক আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ নবীকে সৃষ্টি করেছে, আল্লাহ মালিক, কিন্তু জিনার কাছে পাঠিয়েছে উনি হলো আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব তুলতে গিয়েও যদি বিয়াদবি হয়ে যায় আমি বরবাদ হয়ে যেতে পারি। শুনছেন? আর কোথায় চুমু দিল? তাহলে পা তুলে দেখানো দরকার না হাত তুলে? কেন পায়ের তালু দেখানে? আমি তো পা তুলে দেখাতে পারতাম যে পায়ের তালুতে চুমু দিয়েছে বলে পা তুলতে পারতাম। ওটাও একটা আদবের ব্যাপার। হাতের তালুর তলায় দেখিয়ে বললাম পায়ের তালুর তলায়। এটা এলেমে হয় না, এটা এখানে থাকলে হয় না, এটা এখানে থাকলে হয়। আরে কত বড় মৌলানা মুফতি, সব তো এখানে জিনিস। এলেম কোথায় থাকে? জোরে বলুন, এখানে। আর ইমান কোথায় থাকে? এখানে। তো এখান যার বরবাদ, এখান ভালো থেকে কিছু লাভ নেই তো।
এটা ঠিক করো, এটা যদি খালিও থাকে এ তোকে বাঁচাবে দুনিয়া আখিরাতে। আর এটা ভরে ছিল ইবলিসের, কিন্তু এটা খালি ছিল। আর ফারিস্তাদের এখানেও ছিল, কিন্তু এটা ভরেই ছিল, এ বাঁচিয়ে দিয়েছে। এ আল্লাহর হুকুম। কে বড় কে ছোট কে কিসের তৈরি সব দেখতে যাসনি, আদব করতে হবে চল। আর এক রায়াতে আছে ফারিস্তারা যখন আদমের দিকে তাকিয়েছিলেন, আদম আলাইহিস সালামের ভেতর দিয়ে নূরে মোহাম্মদ রসুলকে দেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে রুহকে দেওয়া হয়েছিল জানেন না, রূহ বেরিয়ে পড়েছিল। আল্লাহ বলল রূহ বেরোচ্ছে কেন? আল্লাহ ভেতরটা অন্ধকার। আল্লাহ তখন আদম নবীর পেসিনাতে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দিলেন, ওই নূরের দিওয়ানা হয়ে যে মাথা নত করে দিয়েছে। এটা এটা কিন্তু ইবাদতের সেজদা ছিল না, এটা তাজিমি বা কেবলা। যেমন কাবার দিকে মুখ করে আমরা সেজদা করি, কাবার সামনে গেলেও সেজদা, কাবাকে করি নাকি? এটা তাজিমি সেজদা ছিল। তো যাক ভাই, কথা হয়তো আপনারা শুনতে এসেছেন, আমি তো প্রতি বছরে আসি, কিছু কথা তো বলে থাকি। এবারে কদমের সিলাই কোথা থেকে আল্লাহর কি সাহায্য হয় জানি না। বড় বড় সব বড় বড়, কেউ সাইকুল হাদিস, কেউ বুখারী পড়ায় তিরিশ বছর, কেউ তফসির পড়ায়, ঝাড়ের চোটে দশ পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা খুব জোর, সব আস্তে আস্তে পালাচ্ছে। কথা বুঝছেন না বোঝেন না? তুই যত বড়ই লাট সাহেব হয়ে যাস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতো মুবারকের ধুলোর উপযুক্ত হতে পারিস না। সিদ্দিক আকবরের মতো মানুষ, high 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 high, Umar ফারুকের মতো মানুষ, মাওলা আলী শেরে খোদার মতো মানুষ, উসমান গনির মতো মানুষ আমার রসুলের কাছে গোলাম এসে বসে থাকতো। শুনছেন? উমর ফারুকের দিলের মধ্যে যেটা হতো, যেটা বলতেন, যেটা হুজুর বড় খারাপ লাগছে, কিছুক্ষণ পরে জিবরাইল এসে আয়াত নাজিল করতো, ঠিক ওই ধরনেরই যেটা উমার চাই না, ওর উপরে আয়াত নাজিল করতো। তাহলে উমার আল্লাহ কত পাওয়ার দিয়েছে। সেই হযরত উমর ফারুক হুজুরের মতো মানুষ আকার দরবারে গোলামের মতো দাঁড়িয়ে থাকতো। আজ Abbas সিদ্দিকী কিসের মুফতি মাওলানা, কি হাইসিয়াত আছে আমার? শুকরিয়া আদায় করো যে আমার মতো আব্বাসকে নবীর মেম্বারে আল্লাহ উঠতে দিয়ে দুটো লোককে জড়ো করিয়ে বলতে দিচ্ছে। কাল লোকের হাতে মার খেতে বেশিক্ষণ সময় লাগবে না নবীর বিরুদ্ধে লাগলে। শুনছেন না শোনেননি? কোন জায়গায় কোন অ্যাঙ্গেলে আল্লাহ ফাঁসিয়ে দেবে গোস্তাকে রসুলদেরকে, আপনি দিশে হারা হয়ে যাবেন। আর যারা নবীর পক্ষে থাকে, হাজারো বিপদে লোক ফেলতে চাইলো আল্লাহ তাকে গায়েবী সাহায্য করে তুলে দেবে। আল্লাহ তুলছে তো।
তবে একটা দোয়া এটাও করবেন ভাই, দিল থেকে বলছি, ওপর দিকে থুতু ফেললে গায়ে পড়ে তো, তাই থুতু ফেলছি না। আল্লাহ আমার কিছু আপনজন তারা একটু ভুল চক্রান্তে পড়ে গেছে, দোয়া করবেন আল্লাহ তাদেরকে যেন আমার নবীর গোলাম, আমার নবীর পাগল, নবীর পক্ষে তাদেরকে আল্লাহ রাখে, গুস্তাকে রসুলদের থেকে দূরে আল্লাহ রাখে। বলুন আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এটা দায়িত্ব আছে না নাই? এবং যে ভাইগুলো সাধারণ মুসলমান, খেটে খাওয়া মানুষ, ব্রেন ওয়াশ হয়ে গেছে, ভুল বুঝানো হয়ে গেছে, তারাও গুস্তাকে রসুলদের পাল্লায় যারা পড়েছে, আল্লাহ সেই সকল সাধারণ মুসলমানদের ঘরও হেদায়েত ও কলেমার রদ্দ কবুল যেন নসিব করে, তওবা করার জন্য আল্লাহ তৌফিক দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। এবং যারা এই ভুল কথাগুলো বলছে এদের জন্য বলতে হয় আল্লাহ হিদায়েত করুক। কি বলতে হবে না হবে না? কিন্তু একটা কথাও বলতে লাগে, আল্লাহ বলেছে যদি কেউ আমি আল্লাহ আমার সঙ্গে বিয়াদবি করে, শুনছেন আমার বাপগুলো শোনেন মন দিয়ে আব্বা, কেন আপনারাই ছেলেগুলোকে বুঝাবেন না। যদি কেউ আমার সঙ্গে বিয়াদবি করে, ভাই যেগুলো দাঁড়িয়ে আছো মন দিয়ে শোনো ভাই, দাঁড়িয়ে থাকো, বসতে হবে না, জায়গা নেই, একটু মন দিয়ে কিন্তু শুনে যাও। এ বেটাকে যদি পছন্দ নয় বাদ দেন, কোনো অসুবিধা নেই, ইমানটা বাঁচাও ভাই, ইমানটা বাঁচাও। আল্লাহ বলছেন কেউ যদি আমার সঙ্গে কোনো গোস্তাগি করে, বিয়াদবি করে, আমি আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাবো। কিন্তু আমার হাবিবের সাথে কেউ যদি বিয়াদবি করে, আমি তাকে হেদায়েতের রাস্তা দেখাবো না, দেখাবো না, দেখাবো না। আমার ভয় হচ্ছে অনেক সময় আল্লাহ এত টাকা দেয়, এত লোকের পিয়ারা করে দেয়, যাতে আমার ভুলটাও বুঝতে না পারি আমি। শুনছেন? আমার এই বাপটা উপরে আসেন না, আসুন উপরে। শুনছেন না শোনেন? জানি বাপ মুরব্বীরা নিচেই বসে থাকে, কিছু করার নেই, যে বলবে তাকে উপরে না দিলে তো বুঝে যাবে না। বসে না, মুখটা চিনা চিনা লাগছে বাপের। জি জি, কি বলছি শুনছেন?
আল্লাহ বলছে তাকে আমি হিদায়াতের রাস্তা দেখাবো না। আল্লাহ যদি কাউকে হিদায়াত না দেয় সে হিদায়াত হতে পারবে? আমি হিদায়াত হয়েছি, আল্লাহ আমাকে হিদায়াতের রাস্তা দেখিয়েছেন দয়া করে, তাই আমি নসিবে হয়েছে। শুনছেন? আল্লাহ আমাদেরকে দিয়েছে, বলুন আমিন, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ভয় হয় এই কথাটা যে খোদা কোনদিন তোমার হাবিবের শানে যার্রা পরিমাণ বিয়াদবিমূলক কথা বেরোবার আগে মরণ কবুল হচ্ছে। আল্লাহ আমি মরণ চাইছি, মরণ দিও, তোমার হাবিবের শানে বিয়াদবিমূলক ভাষা না বেরিয়ে যায়। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছে, কেউ যদি মুশকে আম্বার দিয়ে সত্তর হাজার বার মুখকে কুল্লি করে, সত্তর হাজার বার পানিতে কুল্লি করে না, মুশকে আম্বার দিয়ে কুল্লি করে, তারপরেও যদি আমার নবীর নাম ধরে ওটাও বিয়াদবি। কিন্তু আমরা তো নাম নিয়ে ফেলছি। তার প্রেমের কথা বলছি, তার আদবের কথা বলছি, তার আদব। কিন্তু নওজুবিল্লাহ এমন ভাষা ব্যবহার করছো যে ভাষা তোমার আব্বার সামনে বললে তুমি তো কালকে কত কোরআন হাদিসের দলিল বার করতে, আমার আব্বা এই ছিল, এতগুলো হুজুর উস্তাদ ছিল, আমার বাপ এত বড় পীর সাহেব ছিল, দেড় কিলোমিটার পাগড়ি ছিল, কত কি দলিল বার করতে তুমি। ওই সামান্যটুকু কথা যদি তোমার বাপের সামনে বলা হতো কি মেনে নিত ভাই? এই তোমার বাপের সামনে বললে মানতো? হায় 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 হায়, কোন মৌলানা কোন মৌলানাকে কি বলেছে মাঝে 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 দেয় দেখি, সে মৌলানা কানে হাত দিয়ে কোরআনের দলিল দিচ্ছে, আমাকে এই বলেছে, আমাকে এই বলেছে, কোরআনে এই আছে, ও ওর জন্য কোরআনের দলিল বার করছে। হায় রে কপাল ফাটা মৌলানা, তুই একবারও তোর পাশে বসে থাকা নবীকে যে ছোট বড় কথা বললো তার বিরুদ্ধে কোরআন হাদিসের দলিল বার করতে পারলি নি? হায় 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 হায়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। আল্লাহ হিদায়াত করেন, আল্লাহ আপনি আমাকে হিদায়াত দান করেন, আমাকে হিদায়াত দান করেন, আমাকে হিদায়াত দান করেন, আমাদেরকে দেন, বলুন আমিন।
বাপেরা জাহান্নাম বড় কঠিন হবে, আল্লাহ বা ছাড় দিয়েছে ছেড়ে দেয়নি, তাহলে আখেরি জামানা ইসলামের দুশ্মনেরা কোনো দিক দিয়ে আমাদেরকে মারতে পারছে না, কোনো দিক দিয়ে আমাদেরকে মিটিয়ে দিতে পারছে না, কোনো দিক দিয়ে মুসলমানদেরকে শেষ করে দিতে পারছে না। মুসলমানদের চাকরি থেকে ঠকিয়েছে, তাও মুসলমানের খাওয়া বন্ধ করতে পারে না। মুসলমানদের কর্মসংস্থান কেড়ে নিয়েছে, তাও মুসলমানকে রুখতে পারেনি। মুসলিম ছেলেদেরকে গান ফাংশন যাত্রায় কুড়ি বছর নিয়ে যায়, আবার বয়স হলে ওই মুসলমান ছেলে তওবা করে আল্লাহর ওলির দরবারে গিয়ে বায়াত হয়ে নামাজে পড়ে চোখের পানি ফেলে কাঁদে, হজ করে এসে ক্ষমা চেয়ে লায়, তাও একে মিটিয়ে দিতে পারছে না। কোনোভাবে যখন পারেনে, কেস দিয়ে পারেনে, জেল ভর্তি করে পারেনে, এই ইসলামের দুশ্মনগুলো কোটি কোটি টাকা খরচ করে ইসলামের লেবাসে মুফতি সুরাতে, মাওলানা বক্তা হাফেজের সুরাতে মসজিদ মাদ্রাসা বানিয়ে সেই জায়গা থেকে আমার নবীর দুশ্মন তৈরি করে মুসলমান সরল পিরানগুলোকে কাফের বানিয়ে দিতে লেগেছে। তোর দাড়ি থেকে থাককে যা, তোর নামাজ থেকে থাককে যা, তুই সিনেমা না দেখিস না দেখকে যা, তুই যাত্রায় না যাবি না দেখে যা, কিন্তু তোর মেন জিনিসটা বার করে নিয়েছি। এবারে তোদের ওপরে যখন হামলা করা হবে, তোদের নবীকে যখন গালিগালাজ দেওয়া হবে, তোদের মসজিদ মাদ্রাসা গুলো ওয়াকাফ সম্পদকে যেমন লুটে নিতে লেগেছে, আজ আন্দোলন বন্ধ হয়ে গেছে, আজ আমাদের মুখে কথা বন্ধ হয়ে গেছে। আজ আমার নবীর শানে এই বাংলাতে এক বেঈমান মানবরূপী পশু বলছে নবী নাকি তরোয়াল আর হাদিস ইসলাম প্রচার করেছে। কই আন্দোলন, কই কই প্রতিবাদ, কই প্রতিবাদ নাই। কে হকের পক্ষে কে নায়ের পক্ষে এখনো তোরা আর বুঝতে পারবি না। বেঈমানকেই তোরা লিডার বানাবি, মুনাফিককেই তোরা লিডার বানাবি। দিনের শেষে যখন তোদের মসজিদ বাঁচাবার মিটিং হবে, ওর মধ্যে তোদের পক্ষে যারা থাকবে ওই গুণও কিন্তু আমাদেরই হাকিকাতে থাকবে। আমরা আইন পাশ করে নেব, সব তোদেরকে মিটিয়ে দেব। এই পরিকল্পনা হতে লেগেছে। এই পরিকল্পনা দিয়ে বাঁচার একটাই রাস্তা, এ যুবকেরা বেঈমান কাফের উলামা থেকে সরে যায়, বেঈমান কাফের মুফতি থেকে সরে যায়, বেঈমান কাফের হাফেজ আলেম থেকে সরে যায়। নবীর ওয়ারিস, নবীর প্রেমিক উলামাদের পক্ষে থাকে, নবীর কথা যারা বেশি বেশি করে শোনায় তাদের কদমের কাছে গিয়ে বসে, তাদের মুখের দিকে তাকিয়ে থাকে, কি লাভ হবে? আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, তোমরা আমার মজলিসে বসে আমাকে দেখে যে নিয়ামত পাচ্ছ, আমার উলামায়ে হাক্কানি ওয়ারাসাতুল আম্বিয়া ওদের মজলিসে বসে ওদের মুখের দিকে আমার উম্মত তাকিয়ে থাকবে, আল্লাহ ওদের আমলনামাতে ওই নেকি লিখে দেবে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ, কথায় কেউ কষ্ট পেচ্ছেন? আমি আপনাদের সঙ্গে ঝগড়া করছি না বাঁচাতে চাইছি? আমি আবার জিজ্ঞেস করছি, আমি আমার সিলসিলার কোন আলেমের হয়ে ঝগড়া করছি? আমার দাদর হয়ে? আব্বা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হলেন দ্বীন, নবী হলেন কোরআন। শুনছেন? হ্যাঁ, সাহাবারা এসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, আম্মা, পর্দার আড়াল থেকে, আমাদের নবী কেমন ছিলেন? হায় হায়, সাহাবারা বলছেন নবী কেমন ছিলেন, আর আমাদের কাফের উলামারা বলছে নবী কি ছিলেন? বুঝছেন না বোঝেন না? সব ভাষাগুলো বলতেও তো ভয় লাগছে, কেন বলতে গেলেও তো উচ্চারণ করতে হচ্ছে, ওটাও টেনশন হচ্ছে যে আল্লাহ ধরে। আমার দাদু যান, আমার বাপ চাচাদের ঘরে মেপে আসাম দিত এক বাটি করে, এক বাটি করে আসাম, তাতে আবার ভাত না চলে যায়, আর রুটি দিত আকাশের চাঁদ দেখা যাবে। এখন আমার কোন চাচাকে যদি কেউ বলে ভিখারির বাচ্চা, আমার চাচারা মেনে নেবে? এক কথা বলে। ছোট হুজুর পীর কেবলা আমার রসুলের সঙ্গে তুলনা চলে? আমার নবীর গোলাম ছিল তো জুলফিকার সিদ্দিকী ছোট হুজুর পীর কেবলা। তা তিনার বিষয় বললে যদি তার বেটারা না মানে, তাহলে আমার রসুলুল্লাহর বিষয় এই কথাটা বললে কে মেনে নেবে? এই কথা বলেন। কিন্তু দুঃখের বিষয়, সেই ইমানদার কই? সেই ইমানদার কই? ওই যে যুবকটা রসুলুল্লাহ দিদার পেপরে দিয়ে ফাঁসিতে ঝুলে গেল, সেই ইমান কই আমাদের? আহা, কিছুদিন আগে, এই গত পরশুদিন, সরি গত পরশুদিন দেখলাম কোন একটা জায়গায় নবীর শানে গুস্তাখি করার জন্য চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছে। আমি ভাবছিলাম যদি কোনোদিন আমার দেশ বা আমার রাজ্যে এরকম সরকার হতো, আমি তার জন্য মনে হয় চব্বিশ ঘন্টা প্রচার করতাম। কিন্তু আমার দেশে বা আমার রাজ্যে যারা আছে তারাও তো নবীর দুশ্মন, তারাও তো ইসলামের দুশ্মন। তাদের পরিবারের কারো বিষয়ে উদাহরণ দিয়ে কিছু বলতে গেলে তাকে তুললি যে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে। আর দোনো জাহানের বাদশাহ নিয়ে কথা হচ্ছে, কারো মুখে কোনো কথা নেই। যাক ভাই, আমি ভেবেছিলাম আটটা পর্যন্ত থাকবো, সেখানে প্রায় অনেকটা বেজে গেল। আমার কথায় আপনারা কষ্ট নিচ্ছেন।
জানি না কারো মনের মধ্যে যদি যাররা পরিমাণ এই কথাটা আসে যে সবই ঠিক আছে, এসব কথা বলার কি দরকার, আমি তাকে বলবো আপনিও কলেমা পড়েলেন। আমার আমার অনুরোধ রইল আপনাকে। কেন? আমার সন্দেহ হচ্ছে, আপনি বাকিটা আরো মুফতিদের থেকে জেনে নেবেন, আরো ভালো হয়। আমার মনে হয় আপনারও কলেমা রদ্দ কুবুর পড়ে নেওয়া দরকার, নতুন করে মুসলমান হওয়া দরকার। আহ তাহলে আমরা রসুলের জন্য জানমাল কোরবান করতে হবে, ঠিক তো নাকি? কথা বলছেন না? তাহলে আমি আপনাদের কাছে চেয়েছিলাম, তিরিশটা মানুষ দিয়েছেন, পাঁচ হাজার দিয়েছেন। আমি এবারে সংক্ষেপে আর একটা শেষ আশা করব, করে সংক্ষেপ করব। এতগুলো লোক বসে আছে, এর মধ্যে থেকে একশোটা লোকের কাছে পাঁচশো কোটি টাকা চাইছি। নগদ থাকলে নগদ দেবেন, লেখকের পাশে নগদ লিখবেন, আর না হয় অদা করবেন। প্রত্যেকের কাছে ভাই প্রতিষ্ঠানটা চালাক, এটা আপনারা চান না কি গো? পাঁচশোটা টাকা মাত্র এই ভাই নগদ দিয়ে দিচ্ছে, পাঁচশোটা টাকা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, ওই হাত তোলেন, ঘর তোলেন, কারা দেবেন আর? দশটা, এগারো, বারো, তেরো, হাতটা গুনতে দেন, তোলেন না। চোদ্দ, একশোটা লোক চাইলাম নেই। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। কিছু রাগ আছে নাকি প্রতিষ্ঠানের সাথে? কুড়ি, একুশ, বাইশ, তেইশ। কি গো ভাই, প্রতিষ্ঠানের সঙ্গে রাগ আছে? চব্বিশ, আর কে আছে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। বলেন বলেন বলেন, আর কে আছে? কই হাত লম্বা করেন, কে হাত তুলছে? আটাশ, উনত্রিশ, তুমি হাত তুলেছিলে? তিরিশ। আল্লাহ তোমাকে কামিয়াবি করুক। তিরিশ হয়েছে, কই আর কই? কমসে কম পঞ্চাশটা কর বাবা, কেন সময় আমার নেই, একশোটা করতাম, আমার সময় নেই। একত্রিশ, কষ্ট হচ্ছে আমার। একত্রিশ, বলুন বলুন। বত্রিশ, কমসে কম পঞ্চাশটা কর। বত্রিশ, আর কে আর কে? তেত্রিশে কে হাত তুলবেন? আর আঠারোটা দরকার, পাঁচশোটা টাকা এই নগদ থেকে দিয়ে দেবে, আর না হয় দিয়ে দেবে। তেত্রিশ, আর কই? তেত্রিশ, চৌত্রিশ, একটু হাত তোলেন না। পঁয়ত্রিশ, ছত্রিশ, হয়ে গেল তো, আর চোদ্দটা তো। ছত্রিশ, কই? সাঁইত্রিশ, বলেন বলেন, আর কি আছে?
মায়ের নামে এক হাজার, ওটা এক হাজারে কোটাইতে দেন মায়ের নামে। আল্লাহ কবুল করবেন, আল্লাহ সাঁইত্রিশ হয়েছে তো নাকি? আর তেরোটা দরকার, কে আছে? আর তেরোটা ভাই একটু হাত তুলেন আমার সোনার ভাইয়েরা, পাঁচশো কোটি টাকা বলেন ভাই, নবীর ঘর, আল্লাহর নবীর ঘর দেন, দেন ভাই। দেখ একদল লোক তো ভেঙে দিতে চাইছে, আপনারা একটু দেন, দেন। কে আছে? আটত্রিশ থেকে হাত তুলবে, আর তেরোটা মানুষ দরকার। এই তেরো জনের মধ্যে প্রথম কে তোলে দেখি হাত, কে তোলে প্রথমে হাত দেখি, কার দিল কাঁদছে? একসাথে হাত উঠেছে, একটা দুটো, আর কে তিনটে, মাশাআল্লাহ নারে তাকবীর, চারটে, মাশাআল্লাহ নারে তাকবীর। আরে জোরে জোরে তাকবীর দেন না, নারী দিবে। আরে এত কুঞ্জুসি করুনি, চারিদিকে কি হচ্ছে দেখো, আল্লাহর নামে তাকবীর দেন, নারী দিবে, নারী দিবে। দিন ইসলাম, দিন ইসলাম। আবু জাফর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা নারী দিবে। মাদ্রাসার দাতাগণ বলুন জিন্দাবাদ, নারী দিবে। আর নটা দরকার ভাই, হয়ে গেছে, বা নটা দেন ভাই। এই একজন হাত তুলে দিয়েছে, মাশাআল্লাহ, মারহাবা। আর আটটা দরকার। বলেন আমার সোনার ভাইরা, কষ্ট দেননি ভাই, কষ্ট দেননি। কয়েকটা প্রতিষ্ঠান নিজে একটু দায়িত্ব নিয়ে করি, সেগুলোতে নিজেকে করতে হয়। তবে আমি আগামী দিন থেকে করা ছেড়ে দিচ্ছি। তুমি ভাই চাঁদা তোলার আমাকে আশা করলে হবে না, অন্য কাউকে নিয়ে করতে হবে চাঁদা তুলতে গেলে। কেন আমরা যুদ্ধের ঘোড়া, আমরা হলাম যুদ্ধের ঘোড়া, বুঝতে পারছেন না? আমরা নবীর দিনের জঙ্গলকে পরিষ্কার করতে এসেছি, লড়াই করতে হবে এখন। এই যতটুকু চাঁদা তুলছি, হ্যাঁ এটাও প্রয়োজন আছে, অন্যজনকে তোলার। যার দান করার দান করবে, মাদ্রাসা কি করে চলবে ও তোমাকে চিন্তা করতে হবে না। তুমি সততার সাথে মজবুত হয়ে দাঁড়াও, আল্লাহ নবীর ঘর আল্লাহ রসুল চালিয়ে দেবে। কথা বুঝে আসছে না? নাই, যেমন ভাবে চালাবে সেভাবে চালাবে। তোমাকে অত কি বেশি লাভালাভি করতে বলছি, চিন্তা করতে হবে না। একজন কাউকে দেবেন, সে বলবে, তুলবে। তো যাক, আমার সময় আর আটটা ভাই, আটটা মানুষ ভাই, একটু বলেন, একটু বলেন, এই আটটার মধ্যে কে আছে ভাই? কে আছে আমার আটটা ভাইয়ের মধ্যে নাই পাঁচশো করে টাকা দেবে? হ্যাঁ, সর্বপ্রথম কে দেয় দেখি, কে দেবেন আটটা মানুষের মধ্যে পাঁচশো করে টাকা? হ্যাঁ, আমার মা বোনেরা তো এক হাজার পাঁচশো করে বলেছেন, দিচ্ছে। বাচ্চাদেরকে পাঠান, মাদ্রাসার ছাত্রদের পাঠান, এমনি মায়েদের দিল নরম হয়, বাচ্চাদেরকে পেয়ে গেলে হাউ মাউ করে কেঁদে ফেলবে। আই রে বাবা শোনার চাঁদ, আই লেখ লেখ বাবা লেখ। না, আল্লাহ সৃষ্টি, আ বড় নরম দিলের মানুষ মায়েরা।
তোর বোন একাই সব শিকার নেকি নেবে। তিনটে ভাগনার নামে পাঁচশো পাঁচশো করে দেড় হাজার, দাদুর নামে পাঁচশো দু হাজার, আগে পাঁচ হাজার। মৃত মৃত আল্লাহ জান্নাত নসিব করে। তো যাই হোক দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আমাদের হাজী সাহেব এক হাজার পাঁচশো পাঁচশো, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। তাহলে আর দুটো দরকার, এই দুটো ভাই কে আছে পাঁচশো পাঁচশো করে দেবেন দেখি। এই দুটো ভাই কে হাত তোলে দেখি, তাহলে লম্বা করে হাত তোলে, নারে দিবে। এই যারা হাত তুলেছেন হাত তুলে রাখেন, হাতটা তুলে রাখেন, হাতটা না বলেন কেন? হাত যখন তুলেছেন না বলেন কেন? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন। এস্তা করে আব্বা আম্মার নামে এক হাজার টাকা, আল্লাহ কবুল কর, আল্লাহ। ভাই একটু পাঁচ বস্তা বালি আর এক বস্তা মাটি, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। ভাই লিখছো তো? এই আমার যুবক ভাইরা লিখছেও, যারা ওয়াদা করছো তারা দায়িত্ব নিয়ে লেখো। আসেন একটু সালাম পড়বো নবীর উপরে। ইয়া নবী طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله আহিদাই ইয়া নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। সকলে একে একে বসেন।